নমস্কার বন্ধুরা, আধ্যাত্মিক অরূপ কথায় আপনাদেরকে স্বাগত জানাই।
আজকের এই এপিসোডে হনুমানজির একটি কাহিনী সম্পর্কে আলোচনা করব। তার মূল উদ্দেশ্য আশা করি এই এপিসোডের টাইটেল দেখে কিছুটা বুঝতে পেরেছ। এপিসোডের আগে আমি আপনাদেরকে বলতে চাই, আমাদের এই চ্যানেলের এই রকম অনেক শিক্ষামূলক এপিসোড রয়েছে। এই এপিসোডটি দেখার পর আপনাদেরকে কেমন লেগেছে অতি অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। হনুমানজিকে কেন সিঁদুর দিয়ে পুজো করা হয় জানুন আসল কারণ। সংকটমোচন নামেই পরিচিত হনুমানজি। তিনি তার ভক্তদের সব বিপদ থেকে রক্ষা করে থাকেন। হনুমানজিকে পুজো করার সময় আমরা তাকে সিঁদুর চড়িয়ে থাকি। একমাত্র হনুমানজিকে পুজোর সময় সিঁদুর অর্পণ করা হয়, অথচ তিনি পুরুষ ও তার ঘোর ব্রহ্মচারী। কিন্তু হনুমানজির মন্দির বা বাড়ির পুজোর ঘরেও তিনি হনুমানজির পুজো করা হয়ে থাকে। তখন বজরংবলীকে সিঁদুর অর্পণ করা হয়। কিন্তু এর পেছনে থাকা কারণগুলি কি জানা আছে? কেন হনুমানজিকে সিঁদুর অর্পণ করা হয়? আসুন কারণ জেনে নেওয়া যাক। সিঁদুর দিয়ে পূজা করলে সন্তুষ্ট হন হনুমানজি। কথিত আছে ভগবান হনুমানকে সিঁদুর দিয়ে পুজো দিতে হয়, তিনি সন্তুষ্ট হন এবং তার ভক্তদের মনস্কামনা পূর্ণ করেন। এছাড়াও তিনি মঙ্গলবার হনুমানজিকে সিঁদুর দিয়ে পুজো দিলে গৃহস্থলের মঙ্গল হয় এবং সংসারে সুখ শান্তি বজায় থাকে। কিন্তু আপনি হয়তো জানেন না যে রামভক্ত হনুমানকে সিঁদুর দান করার পেছনে একটি পৌরাণিক কাহিনী রয়েছে। হনুমানকে কেন সিঁদুর দেওয়া হয়? পুরাণে বলা হয়, একদিন সীতাকে সিঁদুর পরতে দেখে হনুমান সীতাকে জিজ্ঞেস করেন তিনি কেন সিঁদুর পরেছেন। উত্তরে সীতা হনুমানজিকে জানিয়েছিলেন, ঈশ্বরের রামের দীর্ঘ আয়ুর জন্য স্মৃতিতে সিঁদুর পরেন তিনি। হনুমান তখন ভাবলেন, যদি সীতেই সিঁদুর পরেন ঈশ্বর দীর্ঘ আয়ু চাবিকাঠি হয়, তাহলে তিনি সিঁদুর পরবেন। এই সীতার কথা শুনেই নিজের পুরো শরীরে সিঁদুর মেখে নেন হনুমান। গুরুর প্রতি শিষ্যের এমন ভালোবাসাও ভক্তর কথা জানে তে পেরে শ্রীরামচন্দ্র হনুমানজিকে আশীর্বাদ করেন যে সবাই তাকে সিঁদুর দিয়ে পুজো করবেন। আর সেই থেকেই আজ হনুমানকে সিঁদুর দিয়ে পুজো করা হয়। তবে বন্ধুরা, আজকের এই এপিসোডটি যদি আপনাদেরকে ভালো লেগে থাকে তাহলে লাইক অ্যান্ড শেয়ার করতে ভুলবেন না।